দর্শক, মিরপুর পাখির হাটে বিড়ালের হাটে একটি কুকুর উঠেছে, খুবই সুন্দর কুকুর। এই কুকুরটি খুবই চমৎকার দেখা দেখতে পাচ্ছেন আপনারা। এই কুকুরটি নিয়ে আসছেন এক ভাইয়া।
অ্যাঞ্জেল।
ভাইয়া, আপনার হাতে একটা কুকুর দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটা কি ব্রিডের কুকুর?
জি জি, এটা হলো পোমারিনিয়া, পোমারিয়ানা জাত এটা। আসো, পোমারিয়ানা।
কুমারিয়ান আজাদ, কুমারিয়ান। আচ্ছা, এটার ব্রিডটা হচ্ছে গিয়ে কুমারিয়ানা, এটাকে কুমারিয়ানা ব্রিড বলে। তো ভাইয়া এইটার সম্বন্ধে একটু বলেন, ওর বয়স কেমন হয়েছে?
বয়স হলো দশ মাস।
দশ মাস। ওর ছেলে না মেয়ে?
মেয়ে এটা,
মেয়ে বিড়াল, সরি মেয়ে, সরি মেয়ে কুকুর।
মেয়ে কুকুর।
আমার মুখে বিড়াল চলে আসে, বিড়ালের বাজারে তো হঠাৎ করে একটা কুকুর আসছে। তো এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর লাগতেছে দেখতে। এটা হচ্ছে ওরা কয় মাসে ব্রিড করে?
এটা এক বছরে ব্রিড করা যাবে। এটা
এক বছরে ব্রিড করে ওরা। ওদের যত্ন কিভাবে নিতে হয়?
এটা মানে তিন দিন পর পর গোসল করানো লাগবে।
তিন দিন পর পর গোসল করাইতে হবে।
আর জি, আর এটার খাবার হলো চিকেন, ডিম, এটা আর কি খাবার ওর।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু ওরা মাংসাশী প্রাণী, ওদের তো গরম বেশি, আর এটাকে মনে হয় শ্যাম্পু দিয়ে গোসল গোসল করাইতে হয় সুন্দর করে।
জি হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা আপনি বিক্রি করতে চাচ্ছেন?
জি।
আচ্ছা, তা আপনার বাসা কোথায়?
মিরপুর দুই নাম্বার, পনেরো হাজার।
মিরপুর দুই নাম্বার। কেমন দাম চাচ্ছেন? পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। তো নিলে দামাদামির অপশন থাকবে?
জি জি অবশ্যই।
নিলে দামাদামির অপশন থাকবে, ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six double eight six zero one seven three eight.
জি, Three eight. যারা নেবেন তারা ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। জি ভাইয়া, অনেক ধন্যবাদ।